হ্যালো এভরিওয়ান, একটা নতুন blog নিয়ে চলে এলাম। তো বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। দীঘায় যাচ্ছি দুষ্টুকে নিয়ে। তো দুষ্টুকে নিয়ে এর আগে আমরা গেছি অনেকবারই ইয়েতে দীঘায়, প্রাইভেটে গেছি, এইবারে প্রথমবার বাসে করে যাচ্ছি। তো চলো দেখি দীঘায় গিয়ে দুষ্টু কীভাবে ঘোরে ফেরে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তো আমাদের এখান থেকে সোজা কোলাঘাটে দাঁড়াবে বাস। তো কোলাঘাটে গিয়ে একটু খাওয়া দাওয়া করব কিছু। আর সত্যি কথা বলতে এই গরমেতে একদম যাওয়ার ইচ্ছা নেই দীঘায়, কিন্তু কী করবো, বাচ্চাদের জন্য যেতেই হচ্ছে। ওদেরকে মানে ছুটি পড়ার পর স্কুল একদিনও কোথাও নিয়ে বেরোনো হয়নি, তার জন্য বেরোচ্ছি দীঘায়। তা এখান থেকে এখন কোলাঘাট আর বেশি দূর নেই। তা যাই হোক, এখানে এখন দুষ্টু নেমেছে, নেমে এখন টয়লেট করছে। আমরা তো ভাবছিলাম যে কি করবে না করবে, দেখি ঠিকই আছে, চলো ভালোই। আর এই গরমেতে না যাওয়াই ভালো, দীঘায় প্রচুর গরম। তো পৌঁছে গেছি দীঘায়, আমরা নেমে পড়েছি। তো এখান থেকে সোজা যাব আমরা হোটেলে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব। তো যাই হোক, আমি এখানে ভিডিও করছিলাম। তো করতে করতে এতই রোদ্দুর আর আমার হাতে এত কিছু ধরিয়ে দিয়েছে যে আমি সত্যি কথা বলতে আমার খুব রাগ হয়েছে। আমি বলছি হ্যাঁ, সব কিছু আমার হাতে কেন ধরিয়ে দিয়েছিস? তো বলছে কোথায় তোমার হাতে কী আছে, শুধু তো বোতল। তা বললাম যে হ্যাঁ, বোতল আর ব্যাগও আছে দেখ, বলে আমি একটু রাগ করছিলাম। আমি বললাম যা, আমি আর ভিডিওই করবো না। তা আমি আর কারোর দিকে তাকাচ্ছি না, আমি মাথা নিচু করে ঢুকে যাচ্ছি। বললাম যা, তোদের সাথে আর কথাই বলবো না। আমার কোথাও গেলে আমার কিছু ধরতে একদম ভাল লাগে না, ছোটো একটা পার্স দাও ব্যাস, আর একটা ফোন, আর কিছু না। তো যাই হোক, অনেক কিছু নিতে হয়েছিল আমার, একদম গরমের মধ্যে এমনি ভালো লাগছে না, তার মধ্যে এত গরম। তো যাই হোক নিয়েছিলাম, নিয়ে এবার রুমে উঠছি। তো আগে বলছি আমি যাব, কারণ আমার এত গরম লাগছে। আমি বলছিলাম যে আমি একটু হাত পা ধুয়ে একটুখানি বসবো। তো যাই হোক, হাত পা ধোয়ার পর বসার আর টাইম পাইনি, কেন এতজন ছিল। তো পরপর সব ওয়াশরুমে যাচ্ছে আসছে, সব গিয়ে হাত পা ধুয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তা দুষ্টুকে চান কর, মানে আমরা সবাই চান করতে যাচ্ছি এখন। আমি বলছি যে আমি সত্যি কথা বলতে আমি বলছি আমি আগে চান করব না, আমি আগে খাবো, তারপরে
চলে আসুন দাদা। আরে কচুরি, লুচি, আলু পরোটা, প্লেন পরোটা, ইডলি, ধোসা।
এখন বাড়ি চলে যাচ্ছি আমরা।
তো আমি আগে খাবো, তারপরেই চান করব, কারণ প্রচুর জোরে খিদে পেয়েছে। খাওয়া দাওয়ার পরই আমি চান করবো বলছি সবাইকে। তো সবাই বলছে আগে চান করলাম, যারা যারা চান করবি তারা তারা চান কর, কিন্তু এখন তো আমি আগে খাবো।
তো বলার পর যাই হোক, হঠাৎ করে দেখছি দুষ্টুর খুব শরীর খারাপ হয়ে গেছে এই গরমে। তো আমরা আর চান করিনি, তো ছেলে মেয়ে গেলো, গিয়ে চান টান করলো, কিন্তু আমরা আর চান করিনি। তারপরে আস্তে আস্তে দুষ্টু সুস্থ হলো, তো আমরা আর বেরোইনি কো চান করতে, বললাম থাক ও সুস্থ হোক তারপরে। তো যাই হোক, আস্তে আস্তে করে দেখলাম দুষ্টু সুস্থ হয়েছে। তো আমরা দুপুরবেলাটা ঘরেই ছিলাম, মানে রুমে ছিলাম, আর বেরোইনি। তো সন্ধেবেলা বেরিয়েছি। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট মানে আমি এর পার্টটাই দীঘার যে বিকালবেলাটা কী করছিলাম না করছিলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে থাকো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওটা অবশ্যই।